এখন যাচ্ছি আমরা হাওড়া স্টেশনের দিকে।
খুব ভালো লাগছে।
Happy travel.
হ্যাঁ, অনেকদিন পর বাইরে বেরিয়েছি, খুব ভালো লাগছে।
বেনারস যাচ্ছি, পরে দেখাচ্ছি, বলবো তোমাদের সব।
এখানে হাওড়া আমরা
হ্যালো বন্ধুরা, তোমরা যারা জানো না তারা ভাবছো আমি কোথায় যাচ্ছি। তোমাদেরকে জানাইনি, কারণ জানালে না সত্যি যাওয়া হয়তো হয় না। কারণ 11 বছর পর, 11 বা বলতে পারো 12 বছর পর আমরা দুজনে একসঙ্গে কোথাও যাচ্ছি ঘুরতে। এর আগে আমি একা অনেকবার গেছি, যেহেতু বাঘা ছিল না, বাঘাকে রেখে আমার বর কোথাও যেত না। তো আজকে যাচ্ছি হচ্ছে বেনারস। বেনারস যাচ্ছি। তোমরা কিছু মনে করো না, তোমাদেরকে জানাইনি, কিন্তু তোমাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। কারণ বেনারসে গিয়ে বেনারসে যে সমস্ত দর্শনীয় স্থান তোমাদেরকে অবশ্যই দেখাবো। যদিও ভিডিওগুলো অনেক লেটে লেটে পাবে, কারণ বেনারস থেকে এসে আর শরীরটাও দিচ্ছিল না, শরীরটাও ভালো ছিল না, তাই একটুখানি কি বলবো রেস্ট নিয়ে নিয়ে এই ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকো ব্লগটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। 4 দিনের ট্যুর কিভাবে যে কেটে গেল বুঝতেই পারিনি। চলো বন্ধুরা, ট্রেনে উঠে গেছি হাওড়া স্টেশন থেকে বিভূতি এক্সপ্রেস আমাদের।
বর্ধমানের রাজবাড়ি থেকে আমি পুরস্কার নিয়েছিলাম। বিদ্যাসাগরে মাতৃভক্তি লিখে ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছিল, মেমারি থেকে প্রাইজ নিয়েছি। আর
এখানে এসে মা তো চাপা স্মৃতি আর ধরে রাখতে পারলো না, খুব খুশি আমার মা, কারণ জামাই যাচ্ছে যে অনেক বছর পর। সেই যে গিয়েছিলাম বিয়ে প্রথম প্রথম মাকে নিয়ে সিকিমে বেড়াতে, তারপর তো দুজন একসঙ্গে কোথাও যাওয়া হয়নি এরকমভাবে। তো এই বিভূতি এক্সপ্রেস রাতে তো রওনা হয়েছে। আমাদের ট্রেনটা ছিল সন্ধ্যে 7টা থেকে শুরু, আর পরের দিনকে বেনারস পৌঁছবে 9টা বা ধরো 10টা, আর যদি লেট করে তো দুপুর তো হয়েই যাবে। কিন্তু জানো তো লেট করেনি, খুব ভালো মতন আমরা পৌঁছে গিয়েছিলাম। 10:30 বেজে গিয়েছিল স্টেশনে পৌঁছতে। তারপরে ওখান থেকে তো অটো ধরে আমরা গিয়েছিলাম গন্তব্যস্থলে, মানে হোটেলের দিকে। তবে আমরা চারজন তো গেছিলাম, তাছাড়াও ছিল অনেকটা বিশাল গ্রুপ, 53 জনের গ্রুপ। এটা হয়েছিল কোঅপারেটিভের থেকে, কোঅপারেটিভের মেম্বার যেহেতু বাবা, সেজন্য সবাই একসঙ্গে গ্রুপে গিয়েছিলাম। আর আমরা সবার বগিতে সব ছিল চেনা পরিচিত, আমাদের পাড়ার অনেক কাকিমারা, দাদারা, ভাইরা সব একসঙ্গে গিয়েছিলাম। খুব আনন্দ হইল্লোড় করতে। তবে এই যে একটুখানি জাস্ট অ্যাডজাস্টমেন্টে নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের যে বগিটা এসলাম ওয়েটিং লিস্টে ছিলাম।
ওয়েটিং লিস্টে থাকার জন্য না আমাদের রাত্রিটা খুব অসুবিধাজনকভাবে কাটাতে হয়েছে। কারণ একটা সিট পেয়েছিলাম, একটা সিটের মধ্যে আমি আর মা, আর একটা সিটে আমার বর আর আমার হাজব্যান্ড ছিল। কিন্তু আমার হাজব্যান্ড তো কীভাবে শোবে ওরমভাবে লম্বা, একটা লম্বা তো জানোই কীরকম, সেজন্য ও বেশি রাত্রিবেলা ও না ঘুমিয়েই কাটাতে হয়েছে। তো কি আর করা যাবে,
RS list বলে না, সেই লিস্টে ছিলাম। ওই যাওয়ার সময় ঝামেলাটা হয়েছিল, কিন্তু আসার সময় ভালো মতন এসেছিলাম। কিছু প্রবলেমের জন্য টিকিটের অনেকে ক্যান্সেল করেছিল, সেই সূত্রে এইটা হয়েছিল, একটা গণ্ডগোল হয়ে গিয়েছিল। তো যাকগে বন্ধুরা, অনেক মনোমালিন্যের পর এখন এসে গিয়ে পৌঁছেছি। সকালবেলা দেখো কি সুন্দর দেখতে লাগছে, পুরো কাছাকাছি চলে এসেছি কাশী। স্টেশনের নামগুলো তো বলতে পারবো না, কিন্তু বেশ ভালো লাগছিল। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম ফ্রেশ হাওয়া, আর কি ঠান্ডা লেগেছিল জানো না রাত্রেবেলা তো, মানে শীতে একটা ভারী সোয়েটার পরেছি, জ্যাকেট আমি, তারপরে মাথায় দিয়েছি চাদর দিয়েছি, তাও যেন ঠান্ডা যাচ্ছিল না। আর আমার বর এখানে দাঁড়িয়ে আছে, ও আর কি করবে, কারণ এই সকালবেলার ভিউটা দেখতে এত সুন্দর লাগছিল। ওর কাছে ক্যামেরা ছিল, ওকেও বললাম একটুখানি ক্যামেরা করো। এই দেখো সবাই ঘুম থেকে উঠেছি, চা চা চা, যেমন হয় বড় বড় জংশন আসলে চা ওঠে।
রেগে যাচ্ছে সে, বাকি সব কথা বললো।
হলো হয়েছে, আগে তো দাঁতটা মাজি। বলছি তো ব্রাশটা দি, সে তো নেবে না।
গুড মর্নিং বন্ধুরা, এখন 7:30 বাজে। এখন পুরো কুয়াশা। এই সময় আমাদের ওখানে কুয়াশা থাকে না কলকাতায়, কিন্তু এখানে এত কুয়াশা।
আমার তুলেছি বল সব।
হ্যাঁ,
আছে।
এখনো বাকি হচ্ছে 3 ঘন্টা। 3 ঘন্টা পর পুরো আমরা গন্তব্যস্থলের দিকে, তাও দেরি হতে পারে। আর মা ক্লান্ত হয়ে গেছে, রাত্রেবেলা শুয়ে শুয়ে শুতে পারেনি। একটা জায়গায় আমরা দুজনে শুয়ে।
আমি সবসময় একটু ভ্রমণ পিপাসু, মানে ঘুরতে যেতে প্রচণ্ডভাবে ভালোবাসি বিভিন্ন জায়গায়। যদি আমি সিঙ্গেল হতাম, যদি আনম্যারিড হতাম, তাহলে তো হয়তো একাই হয়তো ঘুরতে যেতে। সেই ক্ষমতা আমি এখন নিজে পোষণ করি, মানে ঘুরতে যেতে আমি এতই ভালোবাসি। আর সবাই মিলে গেলে তো একটা আনন্দই হয়। যেহেতু আমার মা খুব ভয় পায় জানো তো, আমাকে তো একা কোথাও ছাড়তেই চায় না, আর ওই অপারেশনের পর থেকে। তো আমি বলি অত চিন্তা করো কেন, একটুখানি রিল্যাক্স হয়ে থাকতে পারো না? এখন তো কোনো ব্যাপারই না, এখন অনেক যোগাযোগ ব্যবস্থার সুবিধে হয়েছে, আর ইন্টারনেট চলে এসছে, যে কোনো অসুবিধার কারণই নেই। আমাদের ট্রেনে উঠেছিল এক ফ্যামিলি, একটা বাচ্চা মেয়ে, এত সুন্দর না, এত সুন্দর গান গায়, দেখো ওর গলাটা কি সুন্দর।
গান গেয়েছি ফুলের তলায়, হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো
ওই বাচ্চা মেয়েটা, ওর মেয়ে। বাহ, খুব ভালো লাগলো।
প্রাণের মাঝে আয় পুরানো সেই দিনের কথা।
গান শেখে না, ভালো হয়েছে।
সব ফ্যামিলির সঙ্গে সেরমভাবে তো আগে কোনোদিন মিশিনি, যদিও পাড়ায় অনেক চেনা পরিচিতরা গেছে, তাদের বিভিন্ন ফ্যামিলিরা গেছে, বিভিন্ন রকম তাদের হাব মানে ব্যবহার, মানে যারা যেরকম হয় আর কি, সবার সঙ্গে আস্তে আস্তে পরিচয় হয়েছে, বেশ ভালোই লাগছে। এক একজন এক এক রকম অভ্যেস থাকে। রাত্রেবেলা আমরা তো নিয়ে গেছিলাম রুটি আর তরকারি করে, ফুল ব্রোকলি, আলু আর রুটি দিয়ে টিফিন হয়ে গেছে। আর যতবার চা যাচ্ছে রাত্রেবেলা, আমার বর তো চা কিনে খাচ্ছে, চায়ের তো একটা নেশা থাকে। তাই সকালবেলাও চা খেয়েছি যদিও। তারপরে আমাদের ট্রেনটা না আস্তে আস্তে কাশীর দিকে এসে পৌঁছলো। কাশীতে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, পুরো পুরো প্রায় বলতে গেলে আধ ঘন্টা দাঁড়িয়েছিল। কাশী চলে এসেছি, দেবভূমি, যেখানে ভগবানের সৃষ্টি নগর বলা যায়। তো অনেকক্ষণ স্টেশনে দাঁড়িয়েছিল বলে আমি আবার নেমে পড়লাম। অনেকেই নেমেছিল আমাদের ওখানে, স্টেশনটা একটু দেখবো বলে, কি বিশাল বড় স্টেশন। আর কাশী যখন কাশী পেরিয়ে একটা গঙ্গা আছে, যেটা হচ্ছে কাশীর গঙ্গা, সেটা অতিক্রম ব্রিজের উপর দিয়ে সে ট্রেনটা যাবে, সেটা অতিক্রম করে তারপরে বেনারস। আগে তো নাম ছিল কাশী, কাশীতেই বলা হতো, এখন বেনারস হয়েছে। বেনারস হচ্ছে মূল শহর। এবার বেনারসে গিয়ে হোল্ড করে এবার কাশীর দিকে আমরা রওনা হব। সেটা হচ্ছে ভেতরের দিকে রাস্তা আছে, পথ আছে।
তো এই এত ভালো লাগছে, এই দেখো দাঁড়িয়ে আছি, আর ওখানে সব আমার বর, তারপরে ওই বাচ্চা মেয়েটা বলে আমার থেকে অনেক ছোট, শম্ভুদার মেয়ে, তারও মেয়ে জামাই, সবাই এই স্টেশনে নেমে পড়েছি। আর এত ভালো লাগছে, এখনও ট্রেন ছাড়তে অনেকটা বাকি। তো আমার বর বলছে নামো না একটুখানি, ওর ইচ্ছে ছিল আমি এই স্টেশনে নামি। দেখো ছোটো দার সঙ্গে দাঁড়িয়ে আছি, ছোটো দা বলে আমাদের একটা পাড়ার দাদা।
হ্যাঁ, ট্রেন এখনো ছাড়িনি,
এতক্ষণ পৌঁছে যাওয়ার কথা, হ্যাঁ, লেট করলো।
ট্রেন লেট করছে, আর কখন পৌঁছবো আমার তার ঠিক নেই।
আমরা কি বলেছিলাম যে গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
তারপর হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা বসে আছে, বোতলটা রাখবে কিনা তাই দেখছি। আর সব আমরা এখানে বসে আছি। বেনারস কাশি এসছে, একটা স্টেশন পরেই বেনারস। সব উদ্গ্রীবভাবে অপেক্ষা করছি। বাবা বোতলটা এখানে রাখো। সবাই একটা স্টেশন পরেই এখানে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ট্রেন পাস হবে। মাও তো বলছে কখন যাবে, হোটেলে গিয়ে একটুখানি গড়াবে, তারপরে আবার গন্তব্যস্থানের দিকে যেতে হবে। হ্যাঁ এই বোতল রাখছে, কিভাবে বোতলটা রাখছে দেখো।
দেখো এলো সেই সময়, যে সময়টা আমরা অপেক্ষা করছিলাম, যে এই গঙ্গাকে দেখবো বলে, দু চোখ সার্থক করব বলে। কী যে এক্সাইটমেন্ট ছিল মনের মধ্যে, একটা নতুন আশা, কীরকম হবে, কীরকম ভ্রমণটা আমাদের হবে। দেখো ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, আর আমরা সব জানলার দিকে অপেক্ষা করছি কখন গঙ্গাটা দেখব, তলা থেকে আমরা দর্শন করব মা গঙ্গাকে। দূর থেকে আমরা আমাদের চোখ সার্থক করলাম কাশী বিশ্বনাথের সেই পবিত্র গঙ্গা, এখানেই আমরা যাব। তো এত ভালো লাগছে না, উপর থেকে দেখে এত মন প্রাণ পুরো সার্থক হয়ে যাচ্ছে। সবাই আমরা জানলা দিয়ে দেখে যাচ্ছি, দিয়ে অধীর আগ্রহে দেখছি কাশী বিশ্বনাথের মুখটাও স্মরণ করছি।
জানলা
পৌরাণিকভাবে কথিত আছে বিশ্বনাথের ত্রিশূলের উপরেই কাশীনগরের উৎপত্তি হয়েছে। বিশ্বনাথ চেয়েছিলেন, মানে মহাদেব তিনি নিজের সৃষ্টিতে এই কাশী নগরীর পত্তন করেছিলেন। আর পৃথিবীর ইতিহাসে প্রাচীন সবথেকে সপ্তম শহর বলা যায় এই কাশী নগরীকে।
আর সবাই দেখতে ব্যস্ত এখানে গঙ্গা।
ভগবানের সৃষ্টি শহর, মানে কাশী শহরের প্রত্যেকটা ধূলিকণার মধ্যেই ভগবানের বাস। এইগুলো মনে করলে না শরীর মন রোমাঞ্চে পুরো ভরে যায়, এত ভালো লাগে এগুলো চিন্তা যদি করি। তো এই দেখো, এখন তো যুগের পরিবর্তনের সঙ্গে সব কিছুই পাল্টে গেছে, তাও এখনও ভগবানকে যারা বিশ্বাস করে তারা অবশ্যই এই কাশীকে মানে জ্যোতির্লিঙ্গর 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে তো একটা অন্যতম বলা যায়।
আর জানো তো বন্ধু,
বন্ধুরা, আমি এটা খুব ভালো মতন বিশ্বাস করি, ভগবানের যখন ইচ্ছে না হবে তখন ভগবানের কাছে যাওয়া যায় না। আমরা তো অনেক পাপি তাপি মানুষ, হ্যাঁ, কিন্তু তা হলেও ভগবান নির্বাচন করে রাখে কোন লোককে কোন জায়গায় যেতে হবে। উনি তো সবই হর্তাকর্তা আমাদের বিধাতা। তো দেখো আমরা বেনারসে এসে পৌঁছে গেছি।
এই
বেনারসকে ঘিরে রয়েছে মানে অনেক রকম গল্পকথা, যেগুলো এখন তোমাদের সঙ্গে এখন আর কিছু বলছি না। দেখো, আর আমাদের এক্সাইটমেন্ট আরও বাড়ছে, বেনারসে আমরা পৌঁছে যাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরাই, দেখো আমরা বেনারস স্টেশনে এসে পৌঁছে গেলাম।
আরে তুমি তো নামো, আমি ধরে নিচ্ছি।
মনে রয়েছে একটা চাপা আনন্দ, সবাই একসঙ্গে জড়ো হয়েছি। এবার আমরা মেন রোডের দিকে যাচ্ছি, একটা যানবাহন নিয়ে তো যেতে হবে হোটেলের দিকে। আর সবাই চেনা পরিচিত, আমরা মজা করতে করতে যাচ্ছি। সারা রাত্রির তো ভালো মতন ঘুমোই হয়নি, তো তা হলেও চলবে। বেড়াতে যাওয়ার সময় এইসব সামান্য সামান্য ব্যাপার অত গা মাখালে চলবে না। দেখো বিশাল বড় বেনারস জংশন, এটাই মেন জাংশন। এছাড়া তো আরও যেরকম আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে অনেক ছোটো ছোটো স্টেশন, সেসব ভেতরে তো রয়েছে, কিন্তু যখন বড় বড় রাজধানী বা কোনো শহরের বড় শহরের দিকে যাব তখন তো জংশন দিয়ে যেতে হবে।
আমি।
এখানে দাঁড়িয়ে আছি, অটো আমাদের সব বুক করা হয়েছে আগে থেকেই, সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। আমাদের যে গ্রুপের ম্যানেজার আছে সেই সমস্ত ঠিকঠাকভাবে নিয়ে যাওয়ার দায়িত্ব নিয়েছে এবং অটোগুলো সব আগে থেকেই বলা রয়েছে যে কীরকম কতজন প্যাসেঞ্জার এখানে যেতে পারবে। আর মা তো ওখানে ব্যস্ত বাবার সঙ্গে ছবি তুলে বলে, আমরাও কিছু মাত্র ছবি তুলে নিলাম।
এসো, দাঁড়াও এখানে দাঁড়াও, বাবা আমার পাশে।
আমরা যে যার মতো ছবি তুলতে ব্যস্ত। এত ছবি তোলা তো এখন স্টার্টিং শুরু হলো, এরপরে তো মোবাইল দিয়ে ভিডিও কত যে ছবি তুলবো তার ঠিক নেই। তো বন্ধুরা এখনকার মতো রাখছি, দেখতে থাকো, কন্টিনিউভাবে চলবে বেনারস আমাদের ভ্রমণ। আর তোমাদের সঙ্গে দেখাবো বেনারসের বিখ্যাত বিখ্যাত জায়গা, কাশির ঘাট, অবশ্যই গঙ্গা আরতি। তো চলো বন্ধুরা।
এসো, দাঁড়াও এখানে দাঁড়াও। বাবা। তুমি তোলো।